আমার আবেদন রইল যে পশ্চিমবঙ্গ সরকার যাতে এই বুজরুকি তন্ত্র তন্ত্র ইত্যাদি বন্ধ করার জন্য একটা আইন পাশ করে দেন।
আমি সন্তোষ শর্মা এবং সবাই দেখছেন RATIONALIST NEWS। কিছুদিন আগে গুজরাতে কুসংস্কার বিরোধী আইন পাশ হয়েছে। তার আগে narendra dabholkar নেতৃত্বে আন্দোলনে maharashtra আইন পাশ হয়েছিল, তারপর কর্ণাটকে, এবং এই পশ্চিম বাংলাতেও কুসংস্কার বিরোধী, অন্ধবিশ্বাস বিরোধী আইনের দাবি তুলেছেন suresh kundu এবং বিজ্ঞানবাদী যুক্তিবাদী মানুষেরা। 2016 সালে রাজ্য সরকারের কাছে অ্যান্টি সুপারস্টিশন বিল পেশ করা হয়, কিন্তু আজ 2024, আজও পশ্চিমবঙ্গে কোনো আইন পাশ হয়নি কুসংস্কার বন্ধ করার জন্য। কিন্তু যুক্তিবাদী এবং বিজ্ঞান মনস্ক মানুষদের আন্দোলন চলছে। এমন অবস্থায় যারা যুক্তিবাদী বা বিজ্ঞান মনস্ক মানুষ আছেন তারা দাবি করছেন সরকারের কাছে কি যদি গুজরাট পারে, যদি maharashtra পারে, কর্ণাটক পারে, তাহলে পশ্চিমবঙ্গ কেন কুসংস্কার বিরোধী আইন পাশ হবে না? তো আমার সঙ্গে আজকে যে বিশেষ অতিথি আছেন RATIONALIST NEWS, ওনাকে স্বাগত। তো এই বুজরুকি বন্ধ করার জন্য গুজরাটে আইন পাশ হলো, maharashtra এ narendra dabholkar আইন পাশ করিয়েছেন, কিন্তু পশ্চিমবঙ্গে আইন কেন পাশ হচ্ছে না?
পশ্চিমবঙ্গে আমরা আগে জানতাম পশ্চিমবঙ্গ অনেক উন্নতিশীল এবং যথেষ্ট সংবেদনশীল এবং তারা যুক্তিবাদী চিন্তাধারায় অগ্রণী, এই কথাটি আমরা জানতাম আগে। এবং তারা পশ্চিমবঙ্গ অর্থাৎ বাংলা দেখায়, পথ দেখায়, সেই পথে সবাই হাঁটে, এরকম কত কথা আমরা শুনি। অথচ আমরা পিছিয়ে আছি এখনো। এই যে বাবারা মারা যারা ওই তাবিজ কবজ, তারপরে হাত দেখা, পাথর বিক্রি করা, এই সমস্ত বিষয় দিয়ে মানুষকে ঠকিয়ে চলেছে নিরন্তর, এবং এর পরিণতি তাতে তো কোনো উপকার হয় না, বরং একটা আর্থিক সংকটের মুখে দাঁড়িয়ে তারা হাহুতাশ করতে থাকে। কি করে তারা এই বাবাদের কবল থেকে উদ্ধার পেতে পারে, তার জন্য একমাত্র পথ হচ্ছে আইন করে ওদেরকে বন্ধ করে দেওয়া। সেই আইনটাই যদি আমরা পাশ করতে না পারলাম, তাহলে আমরা পশ্চিমবঙ্গ তো আরো পিছিয়ে যাব। এই আমার আবেদন রইল যে পশ্চিমবঙ্গ সরকার যাতে এই বুজরুকি তন্ত্র তন্ত্র ইত্যাদি বন্ধ করার জন্য একটা আইন পাশ করে দেন।
আচ্ছা, শুধু আইন পাশ করলে, আইন আনলেই কি কুসংস্কার বন্ধ হবে, অন্ধবিশ্বাস বুজরুকি বন্ধ হবে?
না, তা হবে না। তার জন্য চাই আমাদের শিক্ষা ব্যবস্থাটা এতটাই নড়বড়ে আর এতটাই সেখানে কুসংস্কার আচ্ছন্ন লেখাপড়া দিয়ে ভরিয়ে রাখা হয়েছে। তা থেকে আমাদেরকে উদ্ধার পেতে হলে ছোটবেলা থেকে বিজ্ঞান ভিত্তিক মনস্কতা নিয়ে তাদেরকে এগিয়ে নিতে হবে। ছাত্রছাত্রীদেরকে শেখাতে হবে বিজ্ঞানই আসল, ওই তাবিজ কবজই কিছু হয় না, এই কথাটা। এবং প্রতিটি সংসারে এখনো মা, কাকিমা, দিদির মা, ঠাকুমা এরা সবাই সেই তন্ত্রমন্ত্রে এখনো বিশ্বাসী। তারা সাপে কাটা রুগীকে আগে তারা নিতে বলে ওই ওঝার কাছে, কিন্তু এটা যে কত বড় মারাত্মক, ওঝার কাছে যাওয়া মানে মৃত্যু অবধারিত, এই কথা তাদেরকে কিছুতেই বোঝানো যাচ্ছে না। আর বিশেষ করে তাবিজ কবজের বিশ্বাস এখনো তাদেরকে কি করে মানে আচ্ছন্ন করে রেখেছে, এটা আমি তাজ্জব হয়ে যাই। আমার এক আত্মীয়া এই কদিন আগে সে 200 টাকা দিয়ে জল পড়া এনেছে তার কোমর ব্যথা ভালো হওয়ার জন্য। আমি তাকে কি বলবো, আমি দুঃখে আমার চোখে জল ফেটে এসেছিল, কারণ আমি তাকে অনেক বুঝিয়েছি যে ওসবে কিচ্ছু হয় না, তা সত্ত্বেও সে এটা করলো। এই যে আমার কাছে কত বড় মানে একটা আমি ফেল করছি, কারণ আমিও তাদেরকে বোঝাতে পারছি না। এরা এই যে চেতনা, এই চেতনা কি করে জাগ্রত হবে, তার জন্য ছোটবেলা থেকে আমাদের সবাইকে সক্রিয় হতে হবে, এইটি আমার মনে হয়।
তো অমলবাবুকে অনেক অনেক ধন্যবাদ। পশ্চিমবঙ্গে বুজরুকি বাবাজি মাতাজিদের বুজরুকি বন্ধ করার জন্য চাই আইন, এই দাবি শিক্ষক মহলও করছেন, যুক্তিবাদীরাও করছেন, বিজ্ঞানবাদীরাও করছেন এবং আমি চাইবো কি আপনারাও এই দাবি তুলুন কি পশ্চিমবঙ্গে যত শীঘ্র কুসংস্কার বিরোধী আইন পাশ হোক। সবাই দেখতে থাকুন RATIONALIST NEWS, সঙ্গে আমি সন্তোষ শর্মা। নমস্কার।